আজ আমি নতুন আলু দিয়ে আলু চিপস বানিয়ে দেখাবো। নমস্কার, আমি সীমা, সীমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নতুন আলু দিয়ে দু মিনিটে আলু চিপস বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি নতুন আলু নিয়ে নিয়েছি, আলুগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব আলুগুলো। আলুগুলো গ্রেট করা হয়ে গেলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার পরিষ্কার জল দিয়ে। হয়ে গেল। এবার আমি পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, দু তিনবার ভালো করে ধুয়েছি। এবার একটা সুতির কাপড়ের ওপরে দিয়ে আমি জলটা পুরো শুকিয়ে নেব। এবার আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। প্রথমে আমি আঁচটা পুরো বাড়িয়ে নিয়ে ফুল ফ্লেমে আমি করব আঁচটা, তারপরে আমি আঁচটা কমিয়ে দেব। প্রথমে হাই ফ্লেমে করতে হবে। খুব গরম হওয়ার পরে আমি আলুগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে। এবার যখন সাইডগুলো একটু হালকা বাদামি কালার হয়ে আসবে তখনই আমি আঁচটা কম করে দেব। কম করে আবার কিছুক্ষণ ভাজবো। দু মিনিট মতো আমি ফুল ফ্লেমে রেখে করব। এবার আমি আঁচটা কমিয়ে দিয়েছি, দেখুন হালকা বাদামি কালার ধরে আসছে, তখন আমি নামিয়ে দেব। হালকা বাদামি কালার হয়ে এসছে, এবার আমি তুলে নেব সব আলুগুলো, নাহলে পুড়ে যাবে। আলুটা ভাজার সময় প্রথমে রাখতে হবে, ফুল ফ্লেমে রাখতে হবে, তারপর আঁচটা কমিয়ে দিয়ে করতে হবে, তবে ক্রিস্পি হবে। হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। বাকিগুলো সব আমি ভেজে নেব। প্রথমে আমি আঁচটা বাড়িয়ে রেখেছি।
এবার আমি আঁচটা কম করে দিলাম, কিছুক্ষণ রাখবো। যখন একটু হালকা বাদামি কালার ধরে আসবে তখনই আমি তুলে নেব। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। চিপসটা অনেকক্ষণ ক্রিস্পি থাকে, যেহেতু এখন নতুন আলু আছে সেই জন্য আরও ভালো হয়। বাকিগুলো আমি ভেজে নিলাম সব। সব চিপসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে একটু বিট নুন আর আমচুর পাউডার মিশিয়ে নেব। নুনটা পরে মেশাতে হবে, যেহেতু আমি আলুর সাথে নুন দিইনি আগে। এবার আমি বিট নুন দিয়ে দিলাম আর আমচুর পাউডার খুব ভালো করে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার আলু চিপস। গরম ভাতের সাথে তো দারুণ লাগে খেতে। এইভাবে বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে পরের সপ্তাহে।